বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ব্লগে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো নড়াইল মাশরাফি বিন মুর্তজার পুড়ে যাওয়া বাড়ি, যে বাড়িটি এখন আসলে পরিত্যক্ত অবস্থায় রয়েছে, সেই বাড়িরই কিছু অবস্থান আমি আপনাদের সামনে তুলে দেবো আজকের ব্লগে। তো চলুন ব্লগটি ঘুরে আসি। আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যদি ঢাকা থেকে চলে যান নড়াইলের উদ্দেশ্যে একটি বাস ধরবেন। বাস থেকে নামার পরে আপনাকে যেখানে নামিয়ে দেবে সেখান থেকে আপনাকে যেতে হবে বয়েজ স্কুল। বয়েজ স্কুল সেটা হচ্ছে পুরোনো জজ কোর্ট যেখানে বলে সেখানে। তো আপনারা বললেই ভ্যানে করে বা রিক্সা করে যেভাবে যান নিয়ে যাবে। যাই হোক, আমি বাড়ির প্রথম দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো তার আগে একটু বলে নিই, আপনারা নামার পর সেখান থেকে বয়েজ স্কুলের পাশ দিয়ে যে ছোট্ট একটি রাস্তা চলে গেছে স্কুলের পাশ ঘেঁষেই, সেই পাশ দিয়ে কিছুক্ষণ না, হয়তো 3 থেকে 4 মিনিট হেঁটে গেলে আপনারা মাশরাফি বিন মুর্তজার বাড়িটা দেখতে পাবেন। এখন যে অবস্থায় বাড়িটি আছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। বাড়িটি বর্তমানে একটা অবস্থা রয়েছে, এখানে কেউ থাকে না, তার পরিবার সহ যারা ছিল তারা অন্যত্র চলে গিয়েছে। এখন আপাতত এই বাড়িতে কেউ নেই। বাড়ির চারপাশে একটা পুরো বাউন্ডারি দেওয়া রয়েছে, রাস্তার পাশ ঘেঁষে কিন্তু বাড়িটি বাড়ির চারপাশেই পুরো বাউন্ডারিতে ঘেরা এবং বাড়ির মেইন যে ফলক গেটে সেখানে হচ্ছে যে একটা বড় গেট দিয়েছে এবং পাশেই মাশরাফি বিন মুর্তজার ছবি ফলক করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এই বাড়িতে আসলে মূলত মাশরাফি বিন মুর্তজা এখন নেই, কারণ এই বাড়িটি ছাত্র আন্দোলনের সময় পুড়িয়ে দেওয়া হয়েছে। যারা আসলে আওয়ামী লীগ বিদ্বেষী ছিল, বিএনপি পন্থী বা আওয়ামী লীগপন্থী যেই হোক না কেন, বা যারা তাকে ঘৃণা করে সেই মানুষগুলো আসলে। তো যাই হোক, অনেকের কাছে একজন মানুষ হয়তো ভালো হবে খারাপ হবে, এটাই নিয়ম। তো সেই কারণে আসলে ওই সময় এই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয় ছাত্র আন্দোলনের পরে। বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরায় ঘুরায় দেখানোর চেষ্টা করি। এখানে প্রায় প্রতিনিয়ত প্রতিদিনই কোনো না কোনো মানুষ বা blogger ভিডিও যারা করে অবশ্যই আসে বাড়িটি দেখার জন্য এবং ভিডিও করার জন্য। তো আমি আসলে খুব ক্লোজলি আপনাদের দেখানোর চেষ্টা করছি বাড়িতে বর্তমানে কি অবস্থায় আছে। এবং আরেকটি বিষয় বলে রাখি, বাড়ির যে মেন গেটটা আপনারা দেখতে পাচ্ছেন সেই গেটের অপোজিটে মাঠের মধ্যে একটা মাশরাফি বিন মুর্তজার একটা জিম সেন্টার ছিল, যেটা সে সুস্বাস্থ্যের জন্য দিয়েছিল, যেখানে ফিটনেসটা ঠিক রাখার জন্য সে জিম সেন্টারটা দিয়েছিল এবং খুব উন্নত মানের একটা জিম ছিল নড়াইলের। খুব ভালো ভালো ব্যক্তিরা সেই জিম সেন্টারে আসলে বডি বিল্ডার যারা বলে যে এখান থেকে হয়, সেই বডি বিল্ডারের জন্য সেখানে আসতো এবং ভালো ইনস্ট্রুমেন্ট ছিল, সব পুড়ে রাখ হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে। দেখেন আমি বাড়িটি জুম করে দেখাচ্ছি, এটা মূলত দোতলা বিশিষ্ট একটি বাড়ি, যে বাড়িতে আসলে নিচতলা পুরোটাই পুড়ে গেছে, দোতলার কিছু অংশ আসলে পুড়ে গিয়েছে, পিছনের সাইডটা একটু ভালো আছে। আমি যদি আরেকটু ক্লোজলি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন আপনারা বাড়িটি কি অবস্থায় আছে। বাড়ির ভিতরে কিন্তু একটা গাছ রয়েছে, এটা কিন্তু সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছটাকে রেখে দিয়েছে। মাশরাফি বিন মুর্তজা অনেক যত্ন সহকারে বানিয়েছিল বাড়িটি থাকার জন্য। ওই যে জুম করে পুকুরের ওই পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, সেই বাড়িটি হচ্ছে মাশরাফি বিন মুর্তজার নড়াইল জিম সেন্টার। আমি সেই জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো, যেখানে আসলে অনেক ইনস্ট্রুমেন্ট ছিল এবং সেটা এখন পুড়ে গিয়েছে। এখন আপাতত সেখানে কেউ নেই বা কেউ থাকে না, শুধুমাত্র ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। মানে এমনভাবে পোড়ানো হয়েছে যে এর কার্যকারিতা নষ্ট হয়ে গেছে। এখন সেখানে আসলে কোনো ধরনের কার্যক্রম পরিচালিত হয় না, যেহেতু মাশরাফি বিন মুর্তজা নেই বা তার পরিবারের সদস্যরা কেউ নেই সেখানে, যে কারণে এই বাড়িটি এবং মাশরাফি বিন মুর্তজার যে জিম সেন্টারটা ছিল, খুব উন্নত মানের একটা জিম সেন্টার, সেই জিম সেন্টারটা পুড়ে গিয়েছে। আমি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আপনারা বাড়িটি থেকে কিছুদূর আগাইলে রাস্তা ধরে যেমন আমি হাঁটতেছি, আপনারা যদি কিছুক্ষণ হাঁটতে 2 থেকে 3 মিনিট যদি আপনি হেঁটে যান, তাহলে আপনি যে মাশরাফি বিন মুর্তজা যে জিম সেন্টারটা আছে সেটা আপনারা দেখতে পাবেন। তা আর একটা বিষয় সেখানে যেটা বলে রাখি, এই জিম সেন্টারটা আসলে নড়াইলের ঐতিহ্য ধারক সবচেয়ে উন্নত মানের জিম। আমার মনে হয় যে আশেপাশের কয়েক এলাকা জেলা এর থেকে খুব ভালো মানের জিম এখানে দিয়েছিল। যেহেতু মাশরাফি বিন মুর্তজা একজন ক্রীড়াবিদ এবং ক্রীড়াকে সে ভালোবাসত, যেহেতু সে ক্রিকেটার, তার জনপ্রিয়তা অনেক বেশি, সে ফিটনেস সম্পর্কে অনেক অবগত ছিল, যে কারণে এই জিমটা অনেক সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে সে সাজিয়েছিল। আমি দেখাচ্ছি, এটা মূলত মাঠের কোনায় অবস্থিত, তার বাড়ির থেকে ঠিক অপোজিটের সামনে। আপনি যখন যাবেন তখন যাওয়ার পথে ডান সাইডে এটা বাজবে এবং বাড়ির সামনের গেটটাই এটা একটা পুকুরের পরে অবস্থিত। বিশাল আকারে মাঠ রয়েছে পাশে এবং সেই মাঠের পাশে এটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে সুস্বাস্থ্যের জন্য এটা আসলে তো নড়াইল জিম সেন্টার, এখানে অনেক সুন্দর করে লেখা আছে। আপনারা যদি দেখেন, আমি আশেপাশের ভিউটা দেখানোর চেষ্টা করছি। মাঠটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় আকারের মাঠ, সেখানে তার পাশে এই জিম সেন্টারটা অবস্থিত, যেটা বর্তমানে আসলে পড়ে গিয়েছে। আমি আরেকটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ঘুরিয়ে ঘুরিয়ে আশেপাশের লোকেশনটা। হয়তো আপনি যদি কেউ কখনো ঘুরতে যান বা ঘোরার ইচ্ছা থাকে দেখে আসবেন, যদি নড়াইল শহরে কেউ যান। সেটা হচ্ছে জিম সেন্টারটা অনেক বেশি আসলে তার সুন্দর ছিল, তার বাড়ির সৌন্দর্য বর্ধনতে জিমটা অনেক বেশি সুন্দর ছিল, যা বর্তমান অবস্থায় পরিত্যক্ত অবস্থায় রয়েছে। যাই হোক, আমি এই দুইটা জায়গা আসলে ঘোরার উদ্দেশ্যে গিয়েছিলাম, যেহেতু আমি নড়াইলে গিয়েছিলাম, তো সেই ভিউটা।